কিতাবের মধ্যে লেখা আছে আল্লাহ নবী, দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীর মধ্যে আগমন করেছেন, আমেনা রাদিয়াল্লাহু আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার সন্তান যখন এই পৃথিবীর মধ্যে আগমন করেছে, আমার মুহাম্মদকে আমি একটা চাদর দিয়ে আমার মুহাম্মাদের চেহারাটা আমি ডেকে রেখেছি। হঠাৎ করে দেখি আমার ঘরটা কুয়াশায় অন্ধকার হয়ে গেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, না না না, আমার সন্তানের কি হয়ে গেল? আমার ছেলে মুহাম্মদকে কি কোনো জিন ভূতে নিয়ে গেল নাকি? হঠাৎ করে আমার ঘরের মধ্যে এইভাবে অন্ধকার তিমিরাশি কেন চলে আসলো? আমেনা বলেন, পৃথিবীবাসী মানুষেরা রে, আমি আশ্চর্য হয়ে গেছি, আমার সন্তান মুহাম্মদ কোথায় গেল? আমেনা বলেন, হঠাৎ করে আমি গায়েব থেকে একটা আওয়াজ শুনলাম, গায়বি বিহাতাত তিফলি তুফু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। এরে জিবরাইল, আমার বন্ধু মুহাম্মদকে তাড়াতাড়ি গায়েব করো। সুবহানাল্লাহ বলেন, তাড়াতাড়ি গায়েব করো। এ ফেরেশতা, আমার বন্ধু মুহাম্মদকে তাড়াতাড়ি গায়েব করো। তখন ফেরেশতা আল্লাহকে বলেন, প্রভু গো, গায়েব কেন করব? আল্লাহ তাআলা বলেন, রে ফেরেশতা, হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সূরাতিহি, যেন আমার বন্ধুকে সবাই নামে চিনে, আমার বন্ধুকে যেন সবাই গুণে চিনে, আমার বন্ধুকে যেন সবাই চেহারায় চিনে। কারণ আমার নবী পৃথিবীতে আসার আগে আকাশ আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, প্রভু গো, তোমার বন্ধুকে আমি আকাশের মধ্যে পাঠাও। দিন বলেছিল আল্লাহ আমি দিনের মধ্যে পাঠাও, রাত্র বলেছিল আল্লাহ রাত্রের মধ্যে পাঠাও। আল্লাহ আকাশও পাঠাননি, আল্লাহ দিনও পাঠাননি, আল্লাহ রাত্রও পাঠাননি। আমার নবীকে আল্লাহ এমন একটা সময় পাঠাইছেন যেই সময়টা রাতও না, যেই সময়টা দিনও না, এমন একটা সময় আমার নবীকে আল্লাহ তাআলা পাঠাইছেন। ওই সময়টা হইল গভীর রজনীতে, মানুষ যখন ঘুম থেকে উইটা দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে বলে, প্রভু গো, গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ ও মালিক, এই গভীর রজনীতে সকল মানুষ ঘুমের মধ্যে নিমজ্জিত, আল্লাহ তোমার এই বান্দা ঘুমায়নি, আল্লাহ তোমার এই বান্দা ঘুমায়নি, আল্লাহ ইচ্ছা করলে আমিও ঘুমাইতে পারতাম। প্রভু গো, এই আকাশ পরিমাণ আমার গুনাহ চেয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, নবী গো, ও নবী, এই সময়টা কোনো দামি ছিল না। ওগো নবীজি, দামি কেন হয়েছে জানেননি? নবী বলেন, না গো আল্লাহ না। আল্লাহ বলেন, নবী, এই সময়টা এই জন্য দামি হয়েছে, আমি আল্লাহ তাআলা এই সময়টার মধ্যে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি, এই সময়টার মধ্যে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি। আপনার উসিলায় এই সময়টার অনেক দাম হয়ে গেছে। সময়টার নাম হলো সুবে সাদেক। এটা দিন ও না রাত্র না, এমন একটা সময় সুবে সাদেক। প্রিয় উপস্থিতি, ওই যে আকাশবাসী দোয়া করেছিল, রাত্র দোয়া করেছিল, দিন দোয়া করেছিল, আরশ দোয়া করেছিল, জান্নাত দোয়া করেছিল, আল্লাহ আমার মধ্যে পাঠাও। এই জন্য আল্লাহ তাআলা সকলের দোয়া শেষে গিয়ে আল্লাহ কবুল করছেন। আমার নবীকে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে গায়েব করছেন। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাকে বলেন, হে ফেরেশতা, আরিদু আলাইহি কুল্লা রুহানি, রুহানি জগতের যত ইলম আছে সমস্ত ইলম এই মুহাম্মদ শিশুর বাচ্চার এই বাচ্চার সিনার ভিতরে ঢুকাই দাও। কোন কোন ইলম ঢুকাইবা, কোন কোন ইলম ঢুকাইবা? হ্যাঁ, মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল ওয়াহশি ওয়াত তৈরি ওয়াল মালাইকাতি, সমস্ত মানুষের, সমস্ত জিনের, সমস্ত পশু পাখির, সমস্ত ফেরেশতাদের যত ভালো ভালো কোয়ালিটি আছে, সমস্ত ভালো ভালো কোয়ালিটি একা আমার নবীর সিনার ভিতরে সিনার ভিতরে ঢুকাই দাও। ফেরেশতা বলেন, প্রভু আর কি করব? এবার আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা রে, আমার এই নবীর সিনার ভিতরে বিশ জন নবীর বিশটা গুণ ঢুকিয়া দাও। ফেরেশতা বলেন, আল্লাহ, নবী তো শুধু দুইজন নয়, নবী তো শুধু বিশ জন নয়, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর। ওগো প্রভু, শুধু কি বিশ জন নবীর গুণ এই বাচ্চার সিনার ভিতরে ঢুকাইব, নাকি দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের গুণ ঢুকাইব? আল্লাহ বলেন, এ ফেরেশতা, আগমিজু ফি জামি'i আখলাকিন নাবিয়্যিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা রে, শুধু বীর জন নয়, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের যত গুণ আছে সমস্ত গুণ একা আমার নবীর সিনার ভিতরে ঢুকিয়া দাও। তিন নম্বর আলোচনা হইল, আমার নবী যখন পৃথিবীতে আগমন করেছে, আমার নবী যখন পৃথিবীর মধ্যে আগমন করেছে, আমার নবীর আহা আমার নবীর একটা আজব নাম আল্লাহ তাআলা দিয়েছে। আমার নবীর নামটাই একটা আজব নাম। আমার নবীর মূল নাম হলো দুইটা, একটা নাম হলো আহমদ আর একটা হলো মুহাম্মদ। আহমদ নামে সবাই আকাশবাসী ফেরেশতারা আমার নবীকে আহমদ নামে চিনে, আর জমিনবাসী সকল মানুষ আমার নবীকে মুহাম্মদ নামে চিনে। আল্লাহু আকবার বলেন। ভাইয়ারা আমার, তাফসীরের কিতাবের মধ্যে লিখে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার নবীর মূল নাম হলো দুইটা, একটা নাম হলো আহমদ আর একটা নাম হইল মুহাম্মদ। আর আমার নবীর সিফতি নাম কয়টা জানুনি? আমার আল্লাহর সিফতির নাম হইল নিরানব্বইটা। এই জন্য আমার নবীর নাম আল্লাহ তাআলা সিফতি নাম আল্লাহ দিয়েছেন নিরানব্বইটা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বুঝাতে চান, নবী আমি আল্লাহর নাম নিরানব্বইটা, আপনার সিফতি নামও নিরানব্বইটা। নবী গো, আমি আল্লাহর হুকুম মানলে যেমন জান্নাতি, আপনি নবীর তরিকা অনুযায়ী চলতে পারলো তারা জান্নাতি। এই জন্য আল্লাহ তাআলা আমার নবীকে খুশি করার জন্য আল্লাহ আমার নবীর এই নামগুলি দিয়েছেন। মাঝে মধ্যে আমার নবীর আমার নবী মাঝে মধ্যে আল্লাহর দরবারে কান্ত, মাঝে মধ্যে আমার নবীর মনটা কষ্ট হয়ে যাইত। দেখেন না, মাঝে মধ্যে সন্তানাদি যখন কান্না করে, মা তখন বলে, এই নিমাই রে, বাজি রে, এই কলিজার টুকরা, বাসাদন, কান্দনা, বিভিন্ন সিফতির নাম ধইরা ডাকে, তখন সন্তানের কান্না বন্ধ কইরা। আমার নবী যখন বিভিন্নভাবে আবার নবী কষ্ট করে, তাই ফের কাফেররা আমার নবীকে মারতে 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 জমিনের মধ্যে আমার নবীকে একবার নয়, দুইবার নয়, তিনবার আমার নবীকে জমিনের মধ্যে বেহুশ করে ফেলেছে। তাই ফের ছোট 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 বাচ্চারা আমার নবীকে বাহুর মধ্যে দইরা আবার তুলে, আবার আমার নবীকে মারে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীজির সহচর ছিলেন। যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এ তায়েফের কাফেররা, আমার নবীকে মারবা না, আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই, এই এতিম নবীকে কেউ মারবা না, এতিম নবীকে মারবা না। আমার নবীর পিঠটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। আমার নবীজি বড় বড় চোখ দিয়া যায়েদের দিকে তাকায়, যায়েদ লক্ষ্য করে দেখে আমার নবী, আমরা যেভাবে তেল মালিশ করি এইভাবে আমার নবী রক্তগুলি হাতের মধ্যে মালিশ করতেছে। যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী গো, এইভাবে তেলগুলো কেন মালিশ, এইভাবে রক্তটা কেন মালিশ করতেছেন তেলের মতো, রক্ত তার ভিতরে যাবে না। আল্লাহর নবী বলেন, যায়েদ রে, তায়েফের কাফেররা আমাকে না চিনতে পারলো, আল্লাহর জমিন কিন্তু আমাকে চিনতে ভুল করবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর জমিন কিন্তু আমাকে চিনতে ভুল করবে না। রেজাদ, আল্লাহর জমিনের জন্য আমার রক্তকে আল্লাহ হারাম করে দিয়েছেন। আমার এক ফোঁটা রক্ত যদি এই জমিনের মধ্যে পড়ে, আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ হুকুম দিতে হবে না, জমিন তোর মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যা, অটোমেটিক জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যখন নবীজি কান্দে, তখন নবীজিকে আল্লাহ তাআলা সিফতির নাম ধরে নবীর সান্ত্বনা দেয়, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির ওগো মুদ্দাসির আপনি কান্দেন না, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ওগো মুজাম্মিল আপনি কানবেন না, ইয়াসিন আপনি কানবেন না, তাহা আপনি কানবেন না। আমার নবীকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে সিফতির নাম ধরে ধরে আল্লাহ তাআলা ডাকেন। আমার নবী বড় শানওয়ালা নবী, বড় মানওয়ালা নবী, বড় গুণওয়ালা নবী। আল্লাহ তাআলা বলেন, পৃথিবী মানুষেরা রে, ও পৃথিবী মানুষেরা, আমার নবী এমন শানওয়ালা নবী, আমার নবীকে তোমরা মানতে হবে, আমার নবীর তরিকা অনুযায়ী চলতে হবে। ভাইয়েরা আমার, এই বলতেছিলাম আমার নবীর যে নামটা মুহাম্মদ, নামের মধ্যে বড় আজব শান। মুহাম্মদ শব্দের মধ্যে চারটা অক্ষর, আবার আহমদ শব্দের মধ্যে চারটা অক্ষর, আহমদের মধ্যে চারটা অক্ষর, আলিফ হা মিম দাল। আবার মিমের মধ্যে, মুহাম্মদের মধ্যে চারটা অক্ষর, মিম হা মিম দাল। আবার আল্লাহ শব্দের মধ্যে চারটা অক্ষর, আল্লাহু আকবার বলেন। আল্লাহ শব্দের মধ্যে চারটা অক্ষর, আলিফ লাম লাম হা। আল্লাহ বুঝাতে চান নবী, আমি আল্লাহর আল্লাহ শব্দের মধ্যে চার অক্ষর, আপনি নবীর মুহাম্মদ শব্দের মধ্যে চার অক্ষর, আপনি নবী আহমদ শব্দের মধ্যে চার অক্ষর। শুধু তাহা নয়, তাহা নয়, আল্লাহ নামের আল্লাহ লামের পরে তাসদিদ আছে। আল্লাহ নামটা উচ্চারণ করলে মুখটা ফাঁকা হয়ে যায়, তার মানে আল্লাহর সাথে শিরিক করা যাবে? আল্লাহর সাথে শিরিক করা যাবে না। বাবার পায়ে সিজদা দেওয়া যাবে? খাজার পায়ে সিজদা দেওয়া যাবে? কোনো মাজারের পায়ে সিজদা দেওয়া যাবে মনে? মাজারের দান খায়রাত করা যাবে মনে? না। আল্লাহ বলেন পৃথিবী মানুষের আরে আল্লাহর লামের মধ্যে তাসদিদ দিয়ে আমি বুঝাইছি, আল্লাহ যেমন দুইটা টুক ফাঁক ফাঁক হয়ে যায়, আল্লাহ এবং মানুষের মধ্যে একটা তফাৎ হয়ে যাবে, আল্লাহর সাথে কেউ শরীক করতে পারবে না। আর মুহাম্মদ আল্লাহ তাআলা তাসদিদ দিয়া বুঝাইছেন, মুহাম্মদ দুইটা ঠোঁট একত্রিত হয়ে যায়, বান্দা এবং আল্লাহর সাথে আমার নবী মিলাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কত আমার নবীর নাম নামের মধ্যে আল্লাহ কত শান ঢুকাই দিছেন। আল্লাহ শব্দ দিয়া বুঝাইছেন পৃথিবী মানুষের আমার সাথে শরীক করবা না। মুহাম্মদ শব্দ দিয়া বুঝাইছেন আমি আল্লাহর সাথে তোমরা আমার তুমি আমার বান্দাদেরকে মিলাইয়া দিবা। আমি আল্লাহকে কেমনে পাওয়া যায়, আমার বান্দাদেরকে আপনি এইভাবে তালিম দিবেন, শিক্ষা দিবেন। বায়ার আবার নবীর নামের মধ্যে বড় আজব শান। নবীর নামের যে প্রথম অক্ষরটা, এই প্রথম অক্ষরটা হইল মিম। প্রথম অক্ষরটা কি? মিম। দেখেন আল্লাহ তাআলা মিম দিয়ে পৃথিবীর অনেক দামি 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 জিনিস বানাইছেন। মোহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, আবার মৌলানা শব্দের প্রথম অক্ষর মিম, মোহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মক্কার প্রথম অক্ষর মিম, মোহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মদিনার প্রথম অক্ষর মিম, মোহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মুহাদ্দিসের প্রথম অক্ষর মিম, মোহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মসজিদের প্রথম অক্ষর মিম, মোহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মাদ্রাসার প্রথম অক্ষর মিম, মোহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মুফতির প্রথম অক্ষর মিম, মোহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মার প্রথম অক্ষর মিম, মোহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মুআদ্দবের প্রথম অক্ষর মিম, মোহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মুআশারাতের প্রথম অক্ষর মিম, মোহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, এইভাবে মুফতির প্রথম অক্ষর মিম। আল্লাহ তাআলা বোঝাতে চান, আল্লাহ বোঝাতে চান, এই যে এতক্ষণে মিমের যেই কথা বললাম সব মিলে যত ইলম হবে, আমার নবীর মোহাম্মদ শব্দের মিমটা যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, সমস্ত ইলম যদি অপর পাল্লার মধ্যে রাখা হয়, সমস্ত ইলম থেকে আমার নবীর প্রথম অক্ষরের মিমের ইলমটা আল্লাহর কাছে দাবি বাড়ি হয়ে যাবে। তাহলে আমার নবী এমন দা এমন শানওয়ালা নবী, এমন মানওয়ালা নবী। ভাইয়ারা আমার, শুধু তা নয়, আমার নবী এমন শানওয়ালা নবী, এমন মানওয়ালা নবী। এই যে আল্লাহ, মুহাম্মদ এবং আহমদ শব্দের মধ্যে যে চারটা অক্ষর আছে, চার অক্ষরের সাথে মিলাইয়া আল্লাহ নামাজ বানাইছেন, চার অক্ষরের সাথে মিলাইয়া আল্লাহ কালিমা কালিমা বানাইছেন, চার অক্ষরের সাথে মিলাই আল্লাহ রোজা বানাইছেন, চার অক্ষরের সাথে মিলাই আল্লাহ জিহাদ বানাইছেন, চার অক্ষরের সাথে মিলাইয়া আল্লাহ সিয়াম বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ শব্দের প্রথম অক্ষর, আল্লাহ শব্দের মধ্যে চার অক্ষর, মুহাম্মদ শব্দের মধ্যে চার অক্ষর, আহমদ শব্দের মধ্যে চার অক্ষর, কালিমার মধ্যে চার অক্ষর, আল্লাহর মধ্যে চার অক্ষর, মুহাম্মদ শব্দে চার অক্ষর, আহমদ শব্দে চার অক্ষর, আবার নামাজের মধ্যে চার অক্ষর, আল্লাহ শব্দের মধ্যে চার অক্ষর, মুহাম্মদ শব্দের মধ্যে চার অক্ষর, আবার আহমদ শব্দের মধ্যে চার অক্ষর, আবার নামাজের মধ্যে চার অক্ষর, আল্লাহ শব্দের চার অক্ষর, মুহাম্মদ শব্দের চার অক্ষর, আবার আহমদ শব্দের চার অক্ষর, জিহাদের মধ্যে চার অক্ষর। আল্লাহ বোঝাতে চান, পৃথিবীর মানুষেরা রে, তোমরা যত ইবাদত করো না কেন, আমার নবীকে আগে চাবি মানতে হবে। সুবহানাল্লাহ বলেন না। এই যে নামাজটা হইলো একটা তালা, রোজা একটা তালা, হজ একটা তালা, জিহাদ একটা তালা, সব কিছু একটা তালা, আর আমার নবী হইল এই তালার চাবি। আল্লাহু আকবার বলেন। আমার নবী হইল এই তালার চাবি, আমার নবীকে মানতে হবে। এই জন্য নবীর নামের সাথে মিলাই আল্লাহর নামাজ বানাইছেন, নবীর নামের সাথে মিলাই আল্লাহ কালিমা বানাইছেন, নবীর নামের সাথে মিলাই আল্লাহ জিহাদ বানাইছেন, নবীর নামের সাথে মিলাইয়া আল্লাহ রোজা বানাইছেন। ভাইয়ারা আমার, বলতেছিলাম এই এই নবীর মতো শানওয়ালা নবী আর নাই। এই যে আমরা কালিমা কালিমা যে আমরা উচ্চারণ করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, চার নম্বর শানের কথা বলছি। আমরা যে কালিমা উচ্চারণ করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই কালিমার মধ্যে দুইটা অংশ আছে, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে বারো অক্ষর, মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে বারো অক্ষর। আল্লাহ কি ইনসাফওয়ালা দেখছেন?
আল্লাহ কি ইনসাফ ওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর নাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর নাম। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে বারো অক্ষর আর মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে বারো অক্ষর। যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদুর রাসূলুল্লাহ একবার পড়ে, এক হাদিসে আমি পাইছি আল্লাহ তাআলা তাকে বিশ লক্ষ নেকি দিবে। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। নবীর আমরা চিনছি না, নবীর তো আমরা লয়া ফিরি মাঝে মধ্যে, আমরা বাড়িত মাঝে মধ্যে তো আমরা বাড়িতে লয়া ফিরি, এত সস্তা নবী না যে আমার আর আপনার মাহফিল নবী আয় পড়তে, এটা সস্তা না নবী, এটা সস্তা না। সাধারণ একটা ফিরে যদি আপনি হাদিয়া দিতে চান, এই ফিসাব কি ফিসাবের বাড়ির থেকে আপনার আয়া নিলে খুশি না দিয়াইলে খুশি? ফিসাবের বাড়ি দিয়াইলে ফিসাবের সম্মান এটা। আমার নবী মদিনার থেকে আপনার বাড়িতে আয়া এটা নিলে এটা কি নবীর ইজ্জত হইল? এটা নবীর ইজ্জত হইল না? দিয়াইলে এটা নবীর ইজ্জত, দিয়াইলে নবীর ইজ্জত। না বোঝার কারণে আমরা লাফালাফি করি। নবীর নবীকে মানতে হবে নবীর স্কেল অনুযায়ী, নবীর যে মর্যাদা আছে এই মর্যাদা অনুযায়ী আমার নবীকে মর্যাদা দিতে হবে। এখন যদি বউরে যদি আদর করতে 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 তো আম্মাটা কেলাইন, তাহলে তো বউ তালাক হইব, বউ তালাক হইব। আমার নবীরে যদি মর্যাদা দিয়ে দিতে আল্লাহর সাথে বানাইলেন, তাহলে তো এটা শিরিক হয়ে যাবে। আল্লাহর সাথে নেওয়া যাবে না, কোনো মানুষের কাছে আনা যাবে না আমার নবীকে। আমার নবী নবী ওই নবীর সাথে কোনো তুলনা নাই, অতুলনীয়। কোনো সাথের সাথে তুলনা দেওয়া যাবে না, কোনো কিছুর সাথে তুলনা দেওয়া যাবে না, আমার নবীর সাথে কোনো তুলনা নাই। আর আমার বলতেছিলাম, আমার নবী এমন শানওয়ালা নবী, এমন মানওয়ালা নবী। আল্লাহ তাআলা বলেন, রে দুনিয়ার মানুষ, পাঁচ নম্বর শান হইল আমার নবী এমন সুন্দর, এমন সুন্দর, এই সুন্দর নবীর, এই সুন্দর নবীর চেহারা মুবারক দেখলে পেটের ক্ষুধা দূর হয়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আর উমর রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হয়েছেন, পেটের মধ্যে খিদা, পেটের মধ্যে কি খিদা, পেটটা পিঠের মধ্যে লাইগা গেছে। আবু বকর আর উমর রাদিয়াল্লাহু আনহু আবার উপর দিকে আল্লাহর নবী ফজরের নামাজ পড়ে ঘরতে হুজরা থেকে বের হয়েছেন। পথিমধ্যে দেখেন আবু বকর আর উমর, রে আবু বকর, রে উমর, কি ব্যাপার, তোমরা তো কোনোদিন ফজরের পর দুইজনে একত্রিত হয়ে এইভাবে বের হও নাই, আজকে কেন ঘর থেকে এইভাবে বের হইলা? আবু বকর উমর বলেন, আল্লাহ নবী গো, পেটের মধ্যে খাবার নাই, খাবার না থাকার কারণে ওগো আল্লাহ নবীজি পেটটা পিঠের মধ্যে লাইগা গেছে। হুজুর, ওগো আল্লাহ নবীজি, তিন দিন পর্যন্ত খাবার নাই। আবু বকর উমর পাঞ্জাবিটা উল্টাই দিছে। আল্লাহ নবীজি দেখেন আবু বকর উমরের পেটের মধ্যে একটা পাথর বাঁধা, সুবহানাল্লাহ বলেন, একটা পাথর বাঁধা। আল্লাহ নবীজি আবু বকর উমর কেবল আবু বকর উমর, তোমাদের পেটের মধ্যে একটা পাথর বাঁধা। সাথে সাথে আল্লাহ নবীজি জুব্বা মুবারক আল্লাহ নবী উল্টাই দিছে।
আবু বকর উমর লক্ষ্য করে দেখে আল্লাহর নবীর পেটের মধ্যে একটা নয়, দুইটা নয়, তিনটা পাথর বাঁধা। কত একটা কষ্ট করে গেছে আমার নবী। আমরা তো এমন কোনো দিন গেছে না যে না খাই লইছি। তো আল্লাহর নবী তার ঘরে খাবার নাই, তার ঘরে খাবার নাই, আল্লাহর নবীর পেটের মধ্যে তিনটা পাথর বাঁধছে। দিন এমনি আইছে না মিয়া, এত সহজে না। আমরা ইসলামটা এত সস্তা মনে করছি, এত সস্তা না ইসলাম। অনেক রক্তের বিনিময়ে এই পৃথিবীতে, এই বাংলাদেশে, এই জমিনে ইসলাম কায়েম হয়েছে। ওই অতি অত সহজ না ইসলাম। আল্লাহ নবী আবু বকর উমর কেমন, আবু বকর উমর রে, তো আমার কাছে কেন আসছো? আবু বকর উমর বলেন, আল্লাহ নবী গো, আপনার কাছে ক্ষুধার ঔষধ আছে। কি ঔষধ? আবু বকর উমর বলেন, গো আল্লাহ নবীজি, আপনার চেহারা মুবারক এত সুন্দর, এত সুন্দর, আপনার চেহারা মুবারকের দিকে তাকাইলে মুহূর্তে পেটের খিদা দূর হয়ে যায়। এবার আল্লাহ নবীজি আবু বকর উমরকে বলেন, আবু বকর উমর রে, এবার বলো পেটের খিদা দূর হয়েছে নি? আবু বকর উমর বলেন, কসম খুদার, ওগো আল্লাহর নবীজি, আপনার চেহারায় তাকাইয়া পেটের ক্ষুধা শুধু দূর হয়েছে তাহা নয়, এমন ভাবে দূর হয়েছে মনে হয়েছে পেটটা বইরা মাত্র খাবার খেয়ে এসেছি। আল্লাহু আকবার। হায় হায়, আমার নবী কেমন সুন্দর, কেমন সুন্দর। আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমাদের দুনিয়ারও একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য আর আমি আয়েশার সূর্যের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। তোমাদের সূর্য দিনের বেলা উদয় হয়, আর আমি আয়েশার সূর্য রাত্রিবেলায় উদয় হয়। তোমাদের সূর্য দেহের মধ্যে গরম লাগে, তোমাদের সূর্যের মধ্যে তাকানো যায় না, আর আমি আয়েশার সূর্য কেমন জানুনি, কেমন জানুনি, আকাশের পূর্ণিমার চাঁদের মধ্যে যেমন ভাবে মিটমিটাইয়া তাকানো যায়, তেমন ভাবে আমার সূর্যের মধ্যে তাকানো যায়। রে পৃথিবীর মানুষেরা, তোমাদের সূর্যোদয় হয় আকাশ দিনের বেলা পূর্ব দিকে, আর আমি আয়েশার সূর্যোদয় হয় আমি আয়েশার ঘরে এশার নামাজের পরে। হায় হায়, আমার নবী কেমন সুন্দর, আমার নবী কেমন সুন্দর। এক সাহাবী বলেন, কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে। কি বলে কিয়ামত হয়ে গেছে? দেখো না, আকাশের সূর্য এবং চাঁদ মসজিদে নববীর মধ্যে এসে পড়ে গেছে। আরেক সাহাবী ডাক দিয়ে বলে, না, দেখো আকাশের চাঁদ আকাশে আছে, পূর্ণিমার চাঁদ পূর্ণিমা এই পূর্ণিমার চাঁদ আকাশে আছে, আকাশের সূর্য আকাশে আছে। তাহলে কি দেখলাম, কি দেখলাম? গিয়ে দেখে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা আছে।
নবীর সৌন্দর্য আল্লাহ তাআলা খুইলা দিছে। নবীর সৌন্দর্য দেখা সাহাবী ভাবতে মনে কিয়ামত হয়ে গেছে। ওই যে আল্লাহ কইছে কিয়ামতের সময় আকাশের সূর্য পইরা যাবে, আকাশের চাঁদ পইরা যাবে, সাহাবী ভাবতে মনে কিয়ামত হয়ে গেছে। তাই আমার নবী এমন সুন্দর। রাখলাম সুন্দরের ওয়াজ। ছয় নম্বর শান, ছয় নম্বর শান হইল আমার নবী এমন নবী, আল্লাহ তাআলা আরবি উনত্রিশটা হরফ আমার নবীর নাম দিয়ে সাজাইছেন। এই যে আমরা পড়ি আলিফ বা তা সা জিম, এইভাবে যে আরবি উনত্রিশটা হরফ আছে, সংক্ষিপ্ত আকারে বলছি। এই যে আরবি উনত্রিশটা হরফ আছে, এই আরবি উনত্রিশটা হরফ আমার নবীর সিফত দিয়ে আল্লাহ সাজাইছেন। আপনি যদি আরবি হরফ আলিফ টান দেন, আলিফে আহমদ, আল্লাহু আকবার বলেন। আবার আহমদ দিয়ে আল্লাহ নামাজ সাজাইছেন, আহমদ দিয়ে আল্লাহ কি সাজাইছেন? এই যে আহমদের আলিফ, আলিফ, আলিফ হইল সুজা, নামাজের মধ্যে সোজা হয়ে দাঁড়াইতে হয়, আল্লাহু আকবার বলেন। আহমদের দুই নম্বর অক্ষর হইল হা, হা হইল রুকুর মতো, রুকুর মধ্যে আমরা যে রুকুতে যাই। তিন নম্বর অক্ষর হইল মিম, মিমটা হইল সিজদার মতো। চার নম্বর অক্ষর হলো দাল, দালটা হইল আমরা যে বসি এভাবে বসার মতো। আল্লাহ তাআলা বোঝাতে চান পৃথিবীর মানুষেরা রে, তোমরা আশেক দাবি করতে পারো, নামাজ না পড়লে কিন্তু আশেক হইতে পারত না, ঠিক কিনা? আশেক নই, নামাজ না পড়লে আশেক হইতে পারত না। খালি দাবি করার নাম আশেক না, দাবি করলে যদি আশেক হয়ে যাইতো বাজারের লেকচার লেকচারার হইল এমবিবিএস ডাক্তার হয়ে যাইতো, ঠিক কিনা? কিন্তু দাবি করলে আশেক হওয়া যায় না। আল্লাহ বোঝাতে চান আহমদ শব্দ দিয়া আমি আল্লাহ নামাজ সাজাইছি, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি নবীর আশিক হইতে পারবে। ভাইয়ার আমার বলতেছিলাম, আপনি যদি আলিফ টান দেন আলিফে আহমদ, বা টান দেন বাতে বাশির, যদি টা টান দেন তাতে তাকে, সা যদি টান দেন সাকিব, জিম যদি টান দেন জিমতে জামিল, আমার নবী অধিক সুন্দর। আপনি যদি হা টান দেন হাতে হামিদ, আপনি যদি খা টান দেন আমার নবী খাতামুন নবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী হলো খাতামুন নাবিয়্যিন। আপনি যদি খা টান দেন আমার নবী খাতামুন নাবিয়্যিন। আপনি যদি হা টান দেন আমার নবী হামিদ। আপনি যদি রা টান দেন আমার নবী রহমাতুল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী হলো রাহমাতুল লিল আলামিন। আপনি যদি যা টান দেন আমার নবী জাহিরুল জান্নাহ, আপনি যদি দাল টান দেন আমার নবী দাঈ, আপনি যদি জাল টান দেন আমার নবী দাঈ, আপনি যদি সিন টান দেন আমার নবী সাইয়্যিদুল, আমার নবী সাইয়্যিদুল বাশার, আপনি যদি শিন টান দেন আমার নবী শাফিউল মুযনিবিন, আপনি যদি সাদ টান দেন আমার নবী সফিউল্লাহ, আপনি যদি দদ টান দেন আমার নবী দামিন, আপনি যদি ত টান দেন আমার নবী তহির, আপনি যদি জ টান দেন আমার নবী জহির, আপনি যদি আইন টান দেন আমার নবী গয়ুর, আপনি যদি আইন টান দেন আমার নবী আব্দুল্লাহ, আপনি যদি গাইন টান দেন আমার নবী গয়ুর, আপনি যদি কফ টান দেন আমার নবী কারি, আপনি যদি কাফ টান দেন আমার নবী কাফিরুল উম্মাত, আপনি যদি ফা টান দেন আমার নবী আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, আপনি যদি লাম টান দেন আমার নবী লাইমুশ শাইতান, আপনি যদি মিম টান দেন আমার নবী মুহাম্মদ, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুখাতাব, আমার নবী মুফাসসির, আমার নবী মুফতি, আমার নবী সব। আপনি যদি এইভাবে যদি নুন টান দেন আমার নবী নাদির, আপনি যদি ওয়াও টান দেন আমার নবী ওয়াকিল, আপনি যদি হা টান দেন আমার নবী হাদি লিল আলম, আপনি যদি আহামদা টান দেন আমার নবী আল আমিন, আপনি যদি ইয়া টান দেন আমার নবী হলো ইয়াসিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আমার নবী হলো ইয়াসিন। এই জন্য আমার নবীর এই যে শান, এই যে মান, এমন শানওয়ালা নবী, এমন মানওয়ালা নবী পেয়ে আমরা বেজার না খুশি? আর একটু জোরে।